দেশ ও দেশের বাইরে যারা বসবাস করেন তাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম। বাড়িটি 3 শতক 33 পয়েন্টের। এই যে সামনে এখানে রাস্তা আছে, এখানে কাইটে রাস্তা করা যাবে। এটা আমি ভিতর থেকে দেখাচ্ছি। এবং পাশেও রাস্তা আছে, এই যে পাশে 5 ফিট রাস্তা আছে। এই যে বাড়ি, বাড়িটি নতুন করা, একেবারে টিন শেড। বাড়ির লোকজন নাই তো, তার জন্য ভিডিও করতে পারিনি। ভিতরে কোথায় যেন গিয়েছে। সেফটি ট্যাঙ্কি করা আছে। এখানে তালা মারা তো, তার জন্য ভিতরে ঢোকা যায়নি। 3 শতক 33 পয়েন্ট, ভিতরে ঢুকতে পারলাম না। বাইরে থাই গ্লাস লাগানো আছে। এই যে বাড়ির পিছন সাইড, এই যে সামনে থাই গ্লাস লাগানো আছে। বাড়ি একদম নতুন। সামনে যে রুম দুইটা করা আছে, রুমটা করা আছে, এটা হলো পুরোনো, এটা ভেঙে ফেলানো যাবে, সমস্যা নেই। এটা ভেঙে ফেলালে একেবারে ফুল ক্লিয়ার। এই সামনে রাস্তা আছে। কি আছে দাদা? পিলার এইখান থেকে ভেঙে ফেলালে ফ্রন্ট সাইডে রাস্তা পাওয়া যাবে। রাস্তা ওই যে নতুন গেটটা, গেটটার পাশে যে খাম্বা, খাম্বা বরাবর লাইট পোস্ট, লাইট পোস্ট বরাবর ভেঙে ফেলাইলে এবারে রাস্তা পাওয়া যাবে, সামনের রাস্তা।